হ্যাঁ, এখানে দেখা যায় সন্ধ্যার পরে এই রাস্তা দিয়ে আপনার ওই ব্রিজের কোনার থেকে নিয়ে শাহিন কলেজের গেট পর্যন্ত এখানে গাঞ্জা ওপেনলি বিক্রি করে একজন মহিলা। এটা সন্ধ্যার পর থেকে রাত সারা রাতই চলে। সিএনজি, বাস, এমনি লোকাল পোলাপান যারা আছে এলাকার সবাই সেখান থেকে কেনাকাটা করে। হ্যাঁ, আমিও দেখছি, অনেকবার না করছি, নিষেধও করছি, ও খালি চলে যায় এদিক, এদিক আসার পরে আবার দোকান বন্ধ হয়ে গেলে আবার ওখানে যায়। একজন মহিলা আসে, তার সহ তার পিছে কে আসে এটা বলতে পারি না, কিন্তু সে একাই আসে। সে হাতে করে নিয়ে আসে, আর সে এখানে ঘুরা ঘুরা হাইটা হাইটা বেশি। তার নাম হলো নদী। কম বেশ এলাকায় সবাই চিনে ওরে, ওর নাম নদী। এটা হলো সরকার পতন হওয়ার পর থেকে এখানে ওনার এই ব্যবসাটা শুরু হয়ে গেছে। আমি ওকে গাঞ্জাটাই বেচতে দেখছি, আর এমনি কি বিক্রি করে ওর সাথে তো আর থাকি না, দেখা যায় গাঞ্জা কিনে এখানে পোলাপাইন খাইতেছে। কয়েকবার আমি দৌড়ানিও দিছি পোলাপাইন রে, যে এটা তো এই জায়গার জায়গা না, এটা খাওয়ার জায়গা না, তোমরা এটা চিপাই চাপাই খাবা, এখান থেকে নিশ্চয় ভালো কথা, চিপাই চাপাই খাবা। তারপর যে মহিলা বিক্রি করে তাকেও বলছি যে এখানে এগুলো বিক্রি করার জায়গা না, তুমি ক্যান্টনমেন্টের বোর্ডের ভিতরে কীভাবে এটা বিক্রি করতেছো? প্রশাসন বলতে এখানে গার্ডরুমে যে কয়েকবার বলছি, এয়ারফোর্সে যারা গার্ডরুমে থাকে তাদেরকে বলছি, তারা কিছু বলে না, না কোনো অ্যাকশন নেয় না। তো কী বলবো, দেশের ভিতরে এরকম একটি জায়গার ভিতরে এইভাবে গাঞ্জা ওপেনলি বিক্রি করে, কি ওর চোখে পড়ে না? এটা আজকে এক দেড় বছর হয়ে গেছে এইভাবে বিক্রি করে। এই এরিয়ার ভিতরে হিসাবে তো একটা অকারেন্স হলে এটা সবার তথ্য যাওয়ার কথা, এই জায়গায় এই জায়গায় বিক্রি করে না, ওইটার কোনো আমার আইডিয়া নাই, কিন্তু এখানে বিক্রি করে দেখি অনেকবার না করছি, তারপরেও কাম হয় না। কি বলবো, দেশের যে পরিস্থিতি, প্রশাসনের কিছু বলার নাই। তারা তো যে হিসাবে তো এটা আমার বলার কথা না, ওনারা তো এখান থেকে আসা যাওয়া করে, ওনার চোখে দেখতেই পারে এটা যে মহিলাটা এত রাতে এখানে কি করে, তার হাতে কি ব্যাগ। সামান্য আপনারা রাত্রেবেলা যে কোনো লোকের সন্দেহ করতে পারে, সে একজন মহিলা মানুষ সিএনজি থামায়, বাস থামায়, নিতেছে, ওনাকে ওনার চোখে পড়ে না। না, এটা আমি এখন পর্যন্ত দেখি না, কিন্তু ওনাকে আমি কয়েকবার না করছি, না করলে ওখান থেকে এখানে এসে আবার শুরু করে। এটা সন্ধ্যার পর থেকে উনি আসে, সন্ধ্যা বা সাতটার দিকে আসে, কোনদিন আটটার দিকে আসে, কোনদিন আবার দশটার পর আসে। এটা রাতে তিনটা চারটা পর্যন্ত থাকে। হ্যাঁ, এটা ওনার কাজই এটা, উনি আইসা একটা ব্যাগে করে নিয়ে আসে, বা সিএনজি, বাস, এমনি লোকাল পোলাপান এলাকার যারা আছে সবাই এখানে নিয়ে যায়, বা এখানেও খায়, আশেপাশে দাঁড়ায় খায়। এটা তো আপনার মূলত হলো যে মহাখালী ফ্লাইওভারে উঠতে, জাহাঙ্গীর গেট দিয়ে আসতে। আমি এখানে রাতে দশটা পর্যন্ত থাকি, আমি এই যে মার্কেটে কাজ করি। প্রশাসন যদি এটা ভালোভাবে ইয়া করে তাহলে এখানে এই জিনিসটা বিক্রি হওয়ার জায়গা না। ওনারা তো সব জায়গায় রেট দিতেছে, তো এখানে দিতেছে না কেন? এটা তো আজকে তো না, এক বছর এক দেড় বছর ধরে বিক্রি করে এই জায়গায়, তো তারা এখানে দিতেছে না কেন? তাদের কি চোখে পড়ে না? বছরে তিনশো পঁয়ষট্টি দিন, একদিন হলে তো চোখে পড়বে তাদের, তা তো পড়তেছে না।